ডোনেশন, যেই পরিমাণ আর্থিক ক্ষতিপূরণ, যেই পরিমাণ ওই করোনাকালীন মানে বাকি সিনেমা দেখতে যায়নি বিষয়গুলো, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছি এই সিনেমাকে সতেজ করার জন্য। অথচ আমার ইমাম মসজিদের জন্য মসজিদে 5,000 টাকা করে একবার স্যাংশন করা হয়েছিল। আমার চাকরি 24 বছর, এই 5,000 টাকা করে বলা হয়েছে। প্রথমে শুনছিলাম যে ইমামদের নামে দেওয়া হবে, কিন্তু আমি তখন ফরিদপুর ছিলাম, দুঃখের বিষয়, তখন আমাদের দিদি ছিলেন, মহাপরিচালক ছিলেন তৎকালীন, নাম মনে নাই, যাই হোক, সচিব, উনি তখন মসজিদের অনুকূলে বরাদ্দ করলেন সভাপতি সেক্রেটারির নাম, মসজিদের অ্যাকাউন্টে দিয়ে জমা দেওয়া হলো, তবে ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট সেই টাকা পায় না। তারপরে ওই মৌখিকভাবে অনেক সময় ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট ভাগ করে দেওয়া হয়েছে, তাই না? মনে আছে তো? আচ্ছা, যাই হোক, আমি আর সময় নষ্ট করবো না, আপনারা নিজেদেরকে তৈরি করবেন, অধ্যয়ন করবেন। আমি যে দু একটা কথা বললাম, এই যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কল্যাণ ট্রাস্ট সম্পর্কে আর ইমাম ট্রাস্ট সম্পর্কে আর বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সম্পর্কে, এগুলো আপনারা বিভিন্ন গুগলে সার্চ করে এগুলো ডাউনলোড করে পড়বেন। এবং এর সে সামঞ্জস্য, বৈষম্য, মানে বৈষম্য আছে, যে বৈষম্য আছে ফাইন্ড আউট করে নোট করে আপনারা এখন তো ফেসবুকের যুগ, ফেসবুকে লেখেন আপনি যে ধারা নম্বরে এত এত ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি আপনাদের আমাদের মূল প্রোগ্রামে ফিরে যাচ্ছি, সব ভালো থাকবেন।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন ও শীর্ষক কর্ম শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আনুষ্ঠানিকভাবে। আজকে মূলত আমাদের ছিল দুইটা প্রোগ্রাম, একটা হচ্ছে আমাদের সমন্বয় সভা, আর একটি হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আমাদের কাশেম ভাই বিভিন্ন সময় কথা বলেছেন, যারা এখন বসে আছেন তারা বেশিরভাগই আমাদের শিক্ষক। ইমাম প্রশিক্ষণের 100-র মতো আমাদের প্রশিক্ষণার্থী আছেন, বাকিরা আমাদের সবই শিক্ষক। গতকালকে আমাদের প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতার যারা বিজয়ী হয়েছে আজকে তাদের পুরস্কার দিলেন সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয়। সেই প্রতিযোগিতা আমাদের মাঝে এসেছে।
তাদেরকে আমরা পিছনে বসবার জন্য অনুরোধ করছি। সংশ্লিষ্ট মাদ্রাসার যারা প্রতিনিধি হিসেবে আসছেন তারা আমাদেরকে সামনে যে সোফা আছে এখানে আপনারা বসে আসন গ্রহণ করবেন। আমাদের ডান পাশে, মঞ্চের ডান পাশে যে চেয়ারগুলো শূন্য আছে, বাম পাশে যে সকল শিক্ষক বৃন্দ আছেন তারা এই পাশে এসে বসবেন, আর বাম পাশের সাথে শুধুমাত্র প্রশিক্ষণার্থী ইমাম আছেন তারা বসবেন। আমরা মিলিয়ে না ফেলি দুইটা বিষয়ে।
না, ওই সাইড, ওই কর্নারে কিছু হলো চেয়ার খালি আছে। কটা চেয়ার খালি আছে।
حمدا ونصلي ونصلي.
চোখের সমস্যা বুঝলে, বোঝা যায় না চোখ দেখি।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কথা বলে না কেন? ফোন ধরতে ধরতে কাজ শেষ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খুলনা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে
আমরা চারজন আছি।
বিভিন্ন মহোদয় এখানে উপস্থিত আছেন। আমরা পোস্টারে নাম দেখতে পাচ্ছি। প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ ফিরোজ শাহ, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, রাজস্ব খুলনা। প্রধান আলোচক হিসেবে আছেন জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক খুলনা।
আমাদের শিক্ষক বৃন্দ, আমাদের মাস্টার ট্রেনার মহোদয়, আমাদের যেহেতু আজকে সমন্বয় সভা এবং ক্লাস ট্রেনিং, সেজন্য তারাই একটু কথা বলবেন দীর্ঘ সময়।
বিশেষ অতিথি হিসেবে আছেন কৃষিবিদ ABM Tabibur Rahman, উপপরিচালক ইমাম প্রশিক্ষণ একাডেমি খুলনা।
আমরা একজন মেহমান পেয়েছি, মাওলানা বশির আহমদ হাবিবী সাহেব, তিনিও কিছু কথা বলতে চেয়েছেন। এই জন্য মহোদয়কে আমরা সবসময় বলে থাকি, এই জন্য আজকে আমরা আপনার কাছ থেকে একটু সময় চেয়ে নিই, তিনি যেন একটু সংক্ষিপ্ত করে দেন।
সভাপতি হিসেবে আছেন জনাব মোহাম্মদ আনিসুজ্জামান শিকদার, পরিচালক ইসলামী ফাউন্ডেশন খুলনা বিভাগীয় কার্যালয়।
দেওয়ার পর আমরা হাবিবী সাহেব আমাদের মেহমান মহোদয়, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1447 হিজরি উপলক্ষে।
আমরা কোনোভাবে দুর্বৃত্ত না হই, আর আমরা বিশৃঙ্খলা করলে পরে মেহমানরা এসে যদি দেখে যে শিক্ষকরা ইমামরা শুধু উঠাউঠি করে, বসাবসি করে, এটা নিঃসন্দেহে তাদের কাছে একটা ব্যাড মেসেজ, একটা খারাপ ধারণা তারা পেয়ে যাবে। এই জন্য আমরা বিচলিত হব না, হুড় করে আমরা উঠে যাওয়ার চেষ্টা করবো না, আমরা সংশ্লিষ্ট জায়গাতে একটু বসবো।
এরকম উঠতে, এভাবে উঠতে বলিনি, বসতে বলিনি।
বুঝতে পারেন।
আমাদের শিক্ষকগণ ডান পাশে বসার কথা বললেন আমার, আর প্রশিক্ষণরত ইমামগণ তারা বাম পাশে বসবেন। প্রশিক্ষণরত ইমামগণ বাম সাইডে বসবেন, স্টেজের বাম সাইডে। আর আমাদের ইমাম সাহেবগণ বা আমাদের শিক্ষকগণ তারা ডান পাশে বসবেন। যারা দাঁড়ায় আছি এখনো সকলকে অনুরোধের সঙ্গে বলছি, বসে পড়ুন,
ভালো
সকলে বসে পড়ুন। জি, আজকে আমার মাসিক সমন্বয় সভাও, আমার জোনগুলোর মাসিক সমন্বয় সভাও প্রেক্ষিতে
আমাদের ইমাম প্রশিক্ষণে আছেন আমাদের একজন বড় ভাই আশরাফুজ্জামান যশোরী, ইনি একজন বক্তা। এনার কণ্ঠ আমরা বেশ বেশ কিছু গজল এবং ইসলামিক সঙ্গীত এবং ওয়াজ শুনবো ইনশাল্লাহ পরবর্তীতে।
এখানে আমার একটা ক্লাস আছে। যদি ইমাম সাহেবরা ক্লাসটা নেন, ওনাদেরও উপকার হবে। জি, আপনারা দাঁড়ায়, আপনাদের জন্য আমি ওয়েট করতেছি। আমি শিক্ষকরা যারা আছেন এখনো বাম পাশে, তাদেরকে বলবো ডান পাশে আসার জন্য।
1189 ব্যাচে আমরা 102 জন ইমাম আছেন এখানে।
বাকি ইমাম সাহেব যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়ুন। সেপ্টেম্বর মাসের আজকে 4 তারিখ, 4 তারিখে আমাদের সকল মক্তবগুলোতে বাচ্চাদের হাতে আমপারা সূরা মুখস্থ করতেছে, সূরা মাশক করতেছে। তো আমরা আমপারা কি করে পড়া নিব দিব, নেওয়া দেওয়ার মাধ্যমটা কেমন হবে? প্রথমত একটি সূরাকে আমরা আমপারা পড়াইতে গেলে আমরা চারটা নিয়ম ফলো করব। হেজা মতন, অর্থাৎ বানানোর সঙ্গে সঙ্গে বানান, এক শব্দ বানান করে তার সাথে রিডিং করা। এরপরে 2 নম্বরে মতন মাখরাজ, মতন মাখরাজ। 3 নম্বর মতন মাখরাজ কাওয়ায়েদ জারি। 4 নম্বর মতন মাখরাজ কাওয়ায়েদ গণনা। এই চারটি কাজের মাধ্যমে আমরা একটি সূরার মধ্যে যখন এরকম বিষয়গুলো কাওয়ায়েদগুলো সব নিয়ে আসবো, তখন বাচ্চা তার তেলাওয়াতের মধ্যে বিন্দু মাত্র ভুল থাকার কথা না।
সেপারা বা আমপারা পড়াইবার উসুল হলো 8টা। পড়ানোর মধ্যে ভুল হলে, যে কোনো ধরনের ভুল হলে সংশোধন করার নিয়মে আবার পড়ো,
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই কি আমাদের সাথে ট্রেনিং এ?
হ্যাঁ হ্যাঁ,
সে আবার ভুল করতে, তখন তাকে যে অক্ষরটা ভুল করবে সেই অক্ষর সম্পর্কে জিজ্ঞাসা করা, হারকাত ভুল করলে হারকাত সম্পর্কে জিজ্ঞাসা করা, এটা হলো পড়ানোর উসুল হলো আলাদা। আর আমপারা পড়াইব চারটে নিয়ম মেরি। একটা হলো প্রথম বানান করবে হেজা মতন, এক নম্বরে হেজা মতন, এই দৌলতপুর। আমাদের সিলেবাসে 10টি সূরা আছে, সূরা ফিল থেকে নাস, সূরাতুল ফাতিহা 11টি সূরা। সূরা ফিল আমরা শুরু করে তাকে প্রথম দিনেই সূরা ফিলটা বানান করতে বলবো, বানান করো। বানানের সঙ্গে 2 নম্বরে মতন মস্ক কাওয়ায়েদ জারি, মতন আর মস্ক। 1 নম্বরে হেজা মতন, 2 নম্বরে
কাওয়ায়েদ
মতন মস্ক, 3 নম্বরে মতন মস্ক কাওয়ায়েদ জারি, 4 নম্বরে কাওয়ায়েদ গণনা।
কাওয়ায়েদ গণনা 4 নম্বরে।
এই মতন মস্ক যখন করব তখন 2 নম্বরে যেটা মাখরাজ, এটা উল্লেখ করে বলবো। হামজা জবর আ, লাম মিম জবর লাম। যখন কাওয়ায়েদ বানান করবো তখন 6টা জিনিস ফলো করবো। একটা হলো কলকলা ওয়াজিব গুন্না মদ, কলকলা ওয়াজিব গুন্না মদ। তারপরে 4 নম্বরে হলো নুন সাকিন তানবিন, মিম সাকিন লিন। এই 6টা কাওয়ায়েদকে ফলো করব বানানের মধ্যে। কাওয়ায়েদ জারি তখন এই 6টা কাওয়ায়েদকে ফলো করব, বাকিগুলোর মধ্যে এসে যাবে। কি কি? কলকলা ওয়াজিব গুন্না মদ, নুন সাকিন মিম সাকিন লিন, নুন সাকিন নুন সাকিন তানবিন, মিম সাকিন লিন, নুন সাকিন তানবিন, মিম সাকিন লিন, কলকলা ওয়াজিব গুন্না মদ, নুন সাকিন তানবিন, মিম সাকিন লিন।
নুন সাকিন
আমি একটু ধারণা দিয়ে শুরু করতেছি। কলকলা কি? কলকলা হলো কলকলার সাথে সম্পৃক্ত জাজমের, জাজম ছাড়া কলকলা করা যায় না। জাজমের হুকুম জাজ কি জন্য কোরআনে কারীমের মধ্যে আছে, এটাকে আমাকে বুঝতে হবে আগে। কোরআনে কারীম মাওলানা শহীদ দাঁড়ায় কেন? আমার 398 জন শিক্ষক শিক্ষিকা, নাম তো প্রায় সব সপ্তাহে আছে।
জজম কি জন্য আসছে কোরআন কারীমের মধ্যে? একজন বলেন আমার এই শিক্ষকদের মধ্যে। জি কিছু বলেন, জজম কি জন্য আসছে? জি, সংযুক্ত করা। সকালে একটু খেয়াল করি, জজম অক্ষরে অক্ষর জুড়ে একটা শব্দ তৈরি করা। আলহামদুলিল্লাহ একটা শব্দ বলতে গেলে দুইবার জজম আসছে, রাইট না রং? রাইট। জজমের কাজ হলো সংযুক্ত করা, মিলে থাকা, জুড়ে দেওয়া।
যুক্ত করা।
অক্ষরে অক্ষর জুড়ে শব্দ, শব্দ শব্দ জুড়ে বাক্য তৈরি করা। এই জুড়ার পরে আর মিল ছেড়ে যাবে না, লেগে থাকতে হবে। এই কাঠগুলো জুড়ে একটা কাঠ হয়েছে, সবটা নড়তেছে। এই কাপড়গুলো জুড়ে একটা কাপড় হয়েছে। কাপড়ে কাপড় জুড়তে সুতা লাগে, কাঠে কাঠ জুড়তে লোহা লাগে, আর অক্ষরে অক্ষর যুক্ত শব্দ বানাইতে লাগে জজম। জজমের হুকুম লেগে থাকা। বাট আমরা উলামায়ে কেরাম ইমামতি যারা করি তাদের জজমের হুকুম থাকা লাগে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এজন্য মনে হয় আমার বাড়ি থেকে নিয়ে আসছে তারা বাচ্চা। আলহামদুলিল্লাহ নামটা বাড়ি দিল, রব্বিল নাম বাড়ি দিল, আলহামদুলিল্লাহ আলাইহি খবর থাকে না। গায়রিল মাগদুব কি করতেছে আল্লাহ জানে, মা আগনা আনহু সব বাড়ি দিচ্ছে। জজমের হুকুম লেগে থাকা, এ লাগছে তো আর ছাড়াবে না। ছাড়াতে গেলে পাঁচটা অক্ষরে ছাড়াতে হবে। এই পাঁচটা অক্ষরের নাম দিয়ে আর তাজবিদের পরিভাষায় কলকলা। বলুন তো কলকলা কয় প্রকার? বাম পাশে যারা বলবেন, ডান পাশে যারা না, বাম পাশে যারা বলুন কলকলা কয় প্রকার? জি, কলকলা দুই প্রকার। সরি, আমি দুঃখিত, আমি বলছি এই পাশে বলবেন না, আপনারা বলে ফেলছেন। কলকলা তিন প্রকার। কলকলার হরফ পাঁচটি, এই পাঁচটা অক্ষর বাড়ি দিয়ে পড়তে হবে, বাকি 24টা অক্ষর লেগে থাকবে।
আমরা তো বলেছি দুই প্রকার।
এটার নাম হলো কলকলা। তাহলে আর লাম বাড়ি দিয়ে পড়ার জিনিস নাকি লেগে থাকার জিনিস? লেগে থাকা।
লেগে থাকা
তাহলে আমি আলহামদুলিল্লাহ রব্বিলে, রব্বিলে কেন বললাম? রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ কেন বলবো? আনআমতা গায়রিল মাগদুব, কি বলো? গায়রিল মাগদুবি। আমি যখন কলকলা পাঁচটা অক্ষরের বাইরে অনুমোদন করে না, তাজবিদের কাওয়ায়েদ গ্রামার অনুমোদন করতেছে না যে পাঁচটা অক্ষরই বাড়ি দিয়ে পড়তে হবে, এটার নাম হলো কলকলা। এই পাঁচ অক্ষর তিন প্রকারের বাড়ি, এই তিন প্রকার কলকলা হলো তিন প্রকার। পড়ার নিয়ম হলো দুইটা। পড়ার নিয়ম কয়টি? কারণ পাঁচটা অক্ষরের মধ্যে দুইটা অক্ষর মোটা আছে, মোটা মানে বড় করে পড়া, পুর।
অক্ষরগুলো সব দুটো হাইসিয়াত, একটা হলো মুতাশাদ্দা গায়রে মুতাশাদ্দা, বিপরীতমুখী বিপরীতমুখী নয়, সব অক্ষরগুলো বিপরীতমুখী। যখন পর বললাম তাহলে মোটা অক্ষর 7টা, বাকি 22টা হলো চিকন অক্ষর, এটাকে ইস্তিফাল বলে। তাজবিদের আরেক পরিভাষায় সিফাতের দিক থেকে ইস্তিফাল বলে। ইস্তিফাল মানে চিকন, ইস্তিলা মানে মোটা। তো ওই মোটার 7টা অক্ষরে দুটো অক্ষর ত এবং কফ আসছে, সুতরাং ওই দুটোর বাড়ি হবে উপরের দিকে, মোটা করে বাড়ি হবে। আর বা জিম দাল এই তিনটা হলো নিচের দিকে, ইস্তিফালের অক্ষর নিচের দিকে বাড়ি হবে। আলাম ইয়াজআল, নো ইয়াজআল না, আলাম ইয়াজআল, ইয়াজআল আর ইয়াজআল। আমি বুঝতে পারিনি কথা।
ঠিক।
সায়াদখুলুনা না, সায়াদ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন, ইয়াদখুলুনা না, ইয়াদখুলুন। বুঝতে পারছি?
জি।
উপরের দিকে বাড়ি আর নিচের দিকে বাড়ি, বুঝতে পারছি কি? তিন প্রকার কলকলায় আকওয়া, বেশি কলকলা যেখানে, এখানে কলকলায় আকওয়া বেশি বাড়ি হবে। তাসদিদ আসছে, তাসদিদের কলকলা অক্ষর শেষে হয়ে তাসদিদ হলে সেটাকে কলকলাটাকে আকওয়া বলে। আর কলকলার অক্ষর শেষে হয়ে তাসদিদ না হয়ে হলে ওটাকে বলে আইন তাবিন। মাসাবে লাহাবে, বুঝতে পারেনি আমি।
জি।
আর কলকলার অক্ষর মাঝে আসলে তখন হবে দাইফ। তাহলে কলকলা তিন প্রকার, আকওয়া, কবি, দাইফ। আকওয়া, কবি, দাইফ হবে শব্দের মধ্যে হাবলুম। আমার মনে হয় আল্লাহ তাআলা কলকলা শেখার জন্য সূরাতুল লাহাব নাজিল করেছেন। সূরা লাহাবের মধ্যে তিনটা কলকলা সবই আছে। তাহলে কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কয় প্রকার?
তিন প্রকার।
পড়ার নিয়ম 5 হরফ তিন প্রকার দুই নিয়ম, 5 হরফ তিন প্রকার দুই নিয়ম করতে হবে।
দুই প্রকার। দুই নিয়ম।
ক্লিয়ার?
ক্লিয়ার।
কলকলা ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, কলকলা ওয়াজিব গুন্না মাদ। তো আমরা পড়াইতে গেলে ছটা জিনিস এদের মধ্যে খেয়াল করতে হবে কাওয়ায়েদ জারি করার সময়। 2 নম্বর ওয়াজিব গুন্না, মিম নুনের তাসদিদ গুন্না করা ওয়াজিব, আর বাকি গুন্না নুন সাকিন দাঁড়াইতেছে। তারপরে মাদ, মাদ নয় দীর্ঘ করে পড়া, টানিয়ে পড়া। মাদের হরফ তিনটি, মাদ হলো 10 প্রকার, এক আলিফ মদ 3 প্রকার, তিন আলিফ মদ 2 প্রকার, আর চার আলিফ মদ 5 প্রকার। সহজ জিনিস। এক আলিফ মদ কয় প্রকার? 3 প্রকার। এক আলিফ মদ 3 প্রকারের মধ্যে সব চলে আসে, সিলা সিলা তাবিলা সব চলে আসবে এর মধ্যে।
তিন প্রকার।
তারপরে তিন আলিফ মদ 2 প্রকার, তিন আলিফ মদ 3 প্রকার, চার আলিফ মদ 5 প্রকার।
দুই প্রকার। দুই প্রকার। পাঁচ প্রকার।
এই হলো মদ মদ 10 প্রকার। তাহলে কলকলা ওয়াজিব গুন্না মদ হিজা করতে, হিজা করাইতে গেলে এগুলো ফলো করে হিজা করতে হবে। তারপরে নুন সাকিন তানবিন মিম সাকিন লিন।
উনি দাঁড়ায় থাকবেন, ওনার জন্য একটা চেয়ার না হইলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির
কেডা কেডা?
ওই আমাদের আমি।
রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, এতক্ষণ আমাদের বিভাগীয় কার্যালয়ের মাস্টার ট্রেনার হযরত মাওলানা কামরুল ইসলাম সাহেব কিছু মূল্যবান বক্তব্য রাখলেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান আলোচক জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব তৌফিকুর রহমান স্যার আসবেন। তখনই আমাদের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। হয়তোবা ফিরোজ শাহ প্রধান অতিথি স্যার কিছুক্ষণ পরে আসবে, তার সমস্যা নেই, ডিসি স্যার আসলে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তাই আমাদের পরিচালক মহোদয়, খুলনা বিভাগীয় কলেজের পরিচালক মহোদয়।
প্রতিটা প্রতিষ্ঠানেই রাসূলুল্লাহর সিরাত চর্চা হলে আমাদের জিন্দেগিতে নবীজির আদর্শ বাস্তবায়নের জজবা এবং উদ্দীপনা বাড়বে। কি বলেন, ঠিক কিনা? আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি এখানে দেখছি যে সুন্দর বেড়ার মধ্যে লেখা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্ম সম্পর্কে পুরস্কার বিতরণ। আলহামদুলিল্লাহ, আমরা জানি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেল এইচ হার্ট যে দি 100 লিখেছেন, তার মধ্যে প্রথম নাম দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি একজন বিধর্মী হয়ে মুসলমানদের নবীর নাম কেন প্রথমে লিখলেন? উনি জবাব দিয়েছেন যে আমি কারো জীবনকে সর্বলাইনে সাকসেস পাই নাই, একমাত্র মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন সমস্ত বিষয়ে পৃথিবীতে একজন সার্থক ব্যক্তি হওয়ার জন্য যা হওয়া দরকার, সফল ব্যক্তি হওয়ার জন্য সর্বলাইনে তিনি সফল এবং সার্থক। আলহামদুলিল্লাহ, সেই নবীকে আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ নবী বলেছেন যে আনা হাজ্জুকুম মিনাল আম্বিয়া, লক্ষ লক্ষ নবীর মাঝে আমি মুহাম্মদ তোমাদের ভাগে পড়েছি।
ইয়াত নড়লি তো একভাবে থাকেন।
সুবহানাল্লাহ। ওয়া আনতুম ইমাম, আর কোটি কোটি উম্মতের মাঝে তোমরা আমার ভাগে পড়েছো। আল্লাহ নবী বলেন, বুলিদতু মিন নিকাহিন, আমি বিবাহের মাধ্যমে জমিনে এসেছি। লাম উখরাজ মিন সাফাহিন, আমি জিনার মাধ্যমে দুনিয়াতে আসি নাই। এজন্য আল্লাহ নবীর বংশ পরস্পরা পরম্পরা যেটা মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নজর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদার বিন নাসার বিন মাদ বিন আদনান ইলা বিন ইসমাইল বিন ইব্রাহিম ইলা শীস ইবনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনারা কেউ জিনাকারী ছিলেন না।
সবাই ছিলেন এরকম, সবাই কেউ কাফের থাকলেও মুশরিক থাকলেও তারা চরিত্রবান ছিলেন এই লাইনে, আখলাকের লাইনে, নৈতিকতার লাইনে। কেউ বিবাহ বর্জিত কোনো অপকর্মে জড়িত হন নাই। এজন্য নবীজি বলতেছেন খুলিকতু মিন নিকাহিন, আমি বিয়ের মাধ্যমে আদম থেকে নিয়ে আমার আব্বা পর্যন্ত সবাই বিয়ের মাধ্যমে দুনিয়াতে এসেছে। সুবহানাল্লাহ। লাম উখরাজ মিন সিফাহিন, কেউ জিনার মাধ্যমে দুনিয়াতে আসে নাই। জিবরিল আলাইহিস সালাম বলেন, কাল্লাবতুল কাবাইলা কুল্লাহা ফামা ওয়াজাদতু মিন আশরাফা মিন কুরাইশিন, আমি সমগ্র জমিন ভ্রমণ করে দেখেছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম এবং দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত, কোন জায়গায় আমি কুরাইশের থেকে শ্রেষ্ঠ কোনো বংশ পাই নাই। সুবহানাল্লাহ। এবং কাল্লাবতুল আরদা কুল্লাহা, সমগ্র জমিন আমি সাইনা সাইনা দেখেছি, ফামা ওয়াজাদতু আকরামা মিন বাক্কাতা।